হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি খিচুড়ি করব। এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, দু কটা গোবিন্দভোগ চাল, আর ডাল নিয়েছি এক কোটা, ডাল নিয়েছি এক কোটা। আলু কেটে রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিব। এবার চালটা ধুয়ে নেব, গোবিন্দভোগ চালটা ধুয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, এখন আমি আলুগুলা ভেজে নেব। আজকে মানে আলুর চোকলা খাইনি, আলুর চোকলা শুদ্ধাই দিয়েছি। দেখো আমি খিচুড়ি করব এখন, দেখো কী কী করে করি। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলা ভেজে নেব। আর সবজি দিলাম না, শুধু আলুই দিলাম, নিরামিষ তরকারি করা আছে। দেখো আমি আলুগুলো ভেজে নেব। গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, ডালও ধুয়ে রেখেছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। এবার মুগ ডালটা দিয়ে দেবো, ধুয়ে মুগ ডালটা দিয়ে ভাজবো। আমি খিচুড়িতে মুগ ডালটা ধুয়েই দিই। অনেক পাউডার থাকে ডালের মধ্যে, এবার মুগ ডালটা দিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা হালকা ভাজা হবে, তো চালগুলা দিয়ে দেবো, গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। মুগ ডালটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করব। এবার আমি হলুদ লবণ দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করব। এবার আদা লঙ্কাটা দিয়ে দিয়ে নাড়াচাড়া করবো। আদা লঙ্কা দিয়ে দেবো, আদা আর লঙ্কা নাড়াচাড়া করবো। সামান্য একটু চিনি দেবো।
একটু জিরার গুঁড়া দেবো। এই চিনি দিয়ে, সামান্য চিনি দিয়েছি আর জিরার গুঁড়া দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করবো। হয়ে গেছে, এখন জল দিয়ে ঢেকে দেবো। দেখো কী করি, হয়ে গেছে। এখন আমি মাপ মতো জল দেবো। লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গরম জল আছে, এখন আমি দিয়ে দেবো চাল ডাল। এবার নাড়াচাড়া করে ঢেকে দেবো। এবার ঢেকে দেবো। ফুটে গেছে, এখন আস্তে আস্তে হবে। অল্প হয়ে গেছে, কমাই দিব, আস্তে আস্তে হবে। দেখো খিচুড়িটা হয়ে আসছে, আর একটু হবে, একটু হবে। খিচুড়ি হয়ে আসছে। এখন আমি নিরামিষ তরকারিটা দিয়ে দিব খিচুড়ির মধ্যে। তরকারিটা করা ছিল, যে তরকারিটা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে ঢেকে দেবো। নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে, মোটামুটি রেডি। ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। খিচুড়ি খায় আজকে। ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে খিচুড়ি করবে। দেখো আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি কমপ্লিট। গোবিন্দ ভোগ আর গোবিন্দ ভোগের চাল আর হচ্ছে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছি। নিরামিষ তরকারি দিয়েছি খিচুড়ির মধ্যে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Thank you. হ্যাঁ দেখো পাঁপড় ভাজা, নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি।
খিচুড়ি।
সোশ্যাল সাইটের ম্যাজিকের ভিডিও অনুকরণ করতে গিয়ে কিছু ঘটে থাকতে পারে, এমনটাই সন্দেহ করছে পরিবার।
খিচুড়ি ভাজা।
বাড়ির শৌচাগারে পাওয়া গেল।